আমার পেটে বাচ্চা, আমাকে সাথ দেবে না স্বামী?
আমি তো সামান্য একটা গরিব মাঝি, তোমাকে কি করে সাথ দেবো গো?
এই নে যক্ষীর থালি, এই থালিতে তোর বউ সাত করে যা খেতে চাইবে তাই পাবে। তবে মনে রাখিস, এই থালিতে মাছ মাংস চাইলে কিন্তু আমি এই থালি আর ফেরত নেবো না, পরিবর্তে তোর বউকেই নিয়ে নেবো।
যত সব আজগুবি। কই আমাকে মাংস দাও তো যক্ষীর থালি।
তুমি কেন মাংস চাইলে? এবার কি হবে?
যক্ষী জানতে পারবে না স্বামী, তুমি থালিটা পুকুরে দিয়ে আসো।
ওই থালি আমি আর ফেরত নেবো না, অদৃশ্য শিকল দিয়ে তোর বউয়ের পা বেঁধে দিয়েছি, ওকে আমার পুকুরে ডুবিয়ে মারবো।
না যক্ষী দেবে, আমার বউকে তুমি নিও না। না, মানুষ হয়ে যক্ষীর সাথে লড়াই করা অসম্ভব। এই গাছে থাকে দৈত্য, এই গাছকে যদি জড়িয়ে ফেলি তাহলে দৈত্যই পারবে একমাত্র যক্ষীর হাত থেকে আমার বউকে বাঁচাতে।
এই, আমার বটগাছ অদৃশ্য শিকল দিয়ে কে টেনে ফেলেছে?
আমি যক্ষী, ওর বউ আমার থালি নষ্ট করেছে, তাই আমি ওর পায়ে অদৃশ্য শিকল দিয়েছি।
তুমি আমার বটগাছ ফেলেছো, আমি তোমার অদৃশ্য।